Hey everyone, welcome back to my channel CoinCluster. এই ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক শেয়ার করব যে কিভাবে আপনি Stop Loss ইউজ করবেন। মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ খুবই টাইট Stop Loss ইউজ করে থাকে বা স্টপ লসটা এমন জায়গায় ইউজ করে যেখানে তাদের Stop Loss হিট হয়ে যায়, তারপর মার্কেট এখানে নিচে যাওয়া শুরু করে বা উপরে যাওয়া শুরু করে। তো আপনারা হয়তো বা মার্কেটের মধ্যে এরকম অনেক প্যাটার্ন দেখেছেন এবং টেকনিক্যাল এই প্যাটার্নগুলো খুবই ফেমাস মার্কেটের মধ্যে, অনেক মানুষই ট্রাই করে এটার উপর ভিত্তি করে এখানে প্রফিট করার জন্য বা ট্রেড করার জন্য। কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় যে ধরেন আপনি এখানে একটা পজিশন নিলেন এবং পজিশন নেওয়ার পর দেখলেন মার্কেট এখানে উপরে গেল, আপনার স্টপ লসটা হিট করলো, তারপর আরেকটু উপরে গিয়ে দেন মার্কেট এখানে খুবই ফাস্ট নিচে নামা শুরু করে। তো আমি আপনাদের সাথে মার্কেটের বেশ কিছু ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজি শেয়ার করব, যেই স্ট্র্যাটেজিগুলো আমি এখানে লাইভ আপনাদেরকে মার্কেটের মধ্যে যে কয়েনগুলো আছে এগুলোর মধ্যে শেয়ার করে দেখাবো যে কিভাবে আপনি এই স্টপ লসগুলো ইউজ করবেন বা অ্যাকচুয়ালি আমি পার্সোনালি লাস্ট সাত আট বছর ধরে কিভাবে Stop Loss এখানে ইউজ করতেছি। বাট তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, ভিডিওতে লাইক দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, আপনার ট্রেডিং এক্সপিরিয়েন্স নিয়ে, এবং আমাদের ক্রিপ্টো ইউনিভার্সিটি টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নিতে পারেন। লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে বিভিন্ন মার্কেটে আপডেট এখানে পাওয়ার জন্য, কারণ মার্কেট আপডেট খুবই ক্রুশাল একটা রোল প্লে করে। অনেক সময় দেখা যায় যে আপনি একটা পজিশন নিয়েছেন, মার্কেট এখানে বুলিশ আছে, সাডেনলি একটা নিউজ আসলো এবং মার্কেট এখানে নিচে নামা শুরু করলো বা মার্কেট এখানে খুবই ব্রুটালি ডাউন যাওয়া শুরু করলো। তো এই টাইপের ইভেন্ট এড়াতে, যেমন আজকে এখানে হয়েছিল, আমি যদি একটু শর্ট টাইম ফ্রেমের মধ্যে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন মার্কেট এখানে ব্রেকআউট করে উপরে ঠিকই গেছে, তারপর এখানে সাডেনলি খুবই ফাস্ট মার্কেট নিচে আসা শুরু করে একটা নিউজের কারণে। সো এই ধরনের নিউজ আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন। নাও প্রথমে আমি এখানে বলে নিই যে এই টাইপের প্যাটার্ন নিয়ে যারা এখানে কাজ করেন বা এই টাইপের প্যাটার্নের উপর ভিত্তি করে যারা এখানে ট্রেড করেন, তাদের প্রথম মিস্টেকটা হয় বা প্রথম ভুলটা এখানে যেটা হয় সেটা হলো, ধরেন আমি এখানে লাইভ আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, তাহলে আপনাদেরকে বুঝাতে এখানে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স এরিয়া আমি এখানে তৈরি করেছি এবং দেখতে পাচ্ছেন মার্কেটের প্যাটার্নটা হলো মার্কেট নিচে যাচ্ছে, কিন্তু মার্কেট তো আর একবারে নিচে যায় না, অ্যান্ড মার্কেট মূলত এইভাবে নিচে যাচ্ছে যে প্রতিবার এখানে লোয়ার লো তৈরি করতেছে। এবং এখানে যদি দেখেন রিসেন্টলি একটা ফেক আউট এখানে হয়েছে এবং এই ফেক আউটটার মাধ্যমে মার্কেট একটু উপরে গেলেও তারপর কিন্তু মার্কেট খুবই ফাস্ট নিচে চলে এসেছে। তো আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী দেখলেন যে আপনি এখানে ট্রেড নিলেন এবং এখানে ট্রেড নেওয়ার পর এখানে খুবই টাইট একটা Stop Loss দিলেন। তো খুবই টাইট একটা Stop Loss দেওয়ার কারণে মার্কেট এখানে ফেক আউট করে তারপর অ্যাগেইন খুবই ফাস্ট অ্যাগেইন নিচে চলে আসে বা এই ট্রেন্ডের ভিতরে চলে আসে। তো ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি মিম কয়েন এবং অনেক স্মল ক্যাপ কয়েনের মধ্যে বাই করতে চান বা ইনভেস্ট করতে চান, অনেকে আবার এই ধরনের মিম কয়েনকে শর্টও করে থাকে বা এখানে বিভিন্ন শর্ট স্ট্র্যাটেজি ইউজ করে থাকে।
তো এটার জন্য কিন্তু বর্তমানে মার্কেটে পারফেক্ট এক্সচেঞ্জ হলো এমএক্সি। আমার চ্যানেলে এমএক্সি নিয়ে একটা ফুল প্লে লিস্ট আছে এবং ফুল কোর্স আছে, চাইলে আপনি ওইটা দেখে নিতে পারেন। এবং আপনি যদি মার্কেটের ছোট project, meme coin, shit coin এগুলোর মধ্যে ট্রেড করতে চান তাহলে এমএক্সির মধ্যে অ্যাকাউন্ট খুলতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে ডিসক্রিপশনে এমএক্সির লিঙ্ক দিয়ে দিব, সাথে সাথে এমএক্সি কোর্সের ভিডিওটাও দিয়ে দিব। তো আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন, এখানে আপনার ইমেলটা দিবেন, পাসওয়ার্ডটা দিবেন, আপনার ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা এখানে সাবমিট করে দিবেন, আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। আপনি চাইলে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে পারেন, বাট কেওয়াইসিটা ম্যান্ডেটরি না। এমএক্সির মধ্যে আপনি কেওয়াইসি ছাড়াও এখানে ট্রেড করতে পারবেন যে কোনো মুহূর্তে। এবং এখানে মোবাইল নাম্বারেরও অপশন আছে, আপনি বাংলাদেশ থেকে খুবই ইজিলি অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর যদি আপনি এখানে সাইন আপ করেন তাহলে এইট থাউজেন্ড ডলার প্লাস এখানে ডিপোজিট বোনাস আছে। যদি আপনি সাইন আপ করে ডিপোজিট করেন তাহলে এখানে কিছু ক্যাশব্যাক পাবেন বা ডিপোজিট বোনাস পাবেন। সো লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সো এই জায়গায় আপনার এখানে যেটা করতে হবে সেটা হলো, আপনি যদি দেখেন যে এইটা কিন্তু এই ট্রেন্ড লাইনটাকে ফলো করতেছে, কিন্তু আপনি কিন্তু এই ট্রেন্ড লাইনটাকে কয়েকভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। ধরেন আমি যদি চাই তাহলে এগুলো যে একেবারে পারফেক্ট হয় তা কিন্তু না, বাট এই ট্রেন্ড লাইনগুলোর মাধ্যমে বা সাপোর্ট রেজিস্ট্যান্স দেখার মাধ্যমে, সাপোর্ট রেজিস্ট্যান্স মানে হলো বাইং এরিয়া, যেখান থেকে নর্মালি ইনস্টিটিউশন ইনভেস্টর যারা আছে বা যারা এখানে বিভিন্ন ট্রেডিং সিস্টেম, ট্রেডিং অ্যালগোরিদম চালায়, ওই অ্যালগোরিদমগুলো বা ওই ট্রেডিং বটগুলো এখান থেকে বাই করে। তো এইটা মার্কেটের মধ্যে রিফ্লেক্ট করে এবং আমরা এটা দেখতে পাই আর কি, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স হিসেবে আমরা সবাই এটাকে বলি। আসলে দেখা যায় বিষয়টা হলো এরকম, আপনি যদি ক্লোজলি ফলো করেন তাহলে মার্কেটে এখান থেকে ডাউন দিতেছে, ধরেন তেরো থেকে এখানে ডাউন, সাড়ে তেরো থেকে এখানে ডাউন দিচ্ছে এবং দিতে দিতে মার্কেট কিন্তু এখানে চলে এসেছে দশের আশেপাশে। কিন্তু মার্কেটের মধ্যে এরকম মানুষ আছে যারা দশ পর্যন্ত ওয়েট করবে না, তারা দশের একটু আগে থেকেই এখানে বাই করবে বা তাদের পজিশনটা তারা নিয়ে নিবে যে আমার এখানে বাই করব। তো মেইনলি মার্কেটের মধ্যে এটাই তো গেম, আপনাকে এখানে অন্যকে আউটস্মার্ট করতে হবে। তো অনেকে এখানে দেখা যায় কি আগেই বাই করে নেয় এবং মার্কেটে এখান থেকে হালকা উপরে যাওয়া শুরু করে, কিন্তু মার্কেটে যেহেতু সেলিং প্রেশার অনেক হাই বা সেলিং প্রেশার বেশি, তো মার্কেট এখানে আবার নিচে আসে এবং আবার কিছু বাই প্রেশার আসে, আবার নিচে আসে, আবার কিছু বাই প্রেশার আসে, অ্যান্ড then continuously try করার পরও যখন উপরে যাচ্ছে না তখন এখানে একটা লার্জ ওয়েল আইসা হয়তো বা সেল দেয় বা মার্কেট এখানে নিচে যায়। এবং নেক্সট এখানে দেখতে পাচ্ছেন এখানে এগারোতে টাচ করার পর নেক্সট এখানে চলে এসেছে সাড়ে নয়ের মধ্যে। তো যে বিষয়টা আমি এখানে আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো, যদি আপনি Stop Loss রাখেন, ধরেন আমি এখানে এই জায়গায় একটা ট্রেড নিলাম, ধরেন এইখান থেকে যে কোনো এক জায়গার মধ্যে একটা ট্রেড নিলাম এবং আমি এখানে কিভাবে Stop Loss নিব, তো আমি ধরলাম এখানে একটা শর্ট পজিশন নিলাম, কারণ বারবার যেহেতু এই এরিয়াটাতে টাচ করতেছে কিন্তু এইখান থেকে ব্রেকআউট করতে পারতেছে না। তো ধরেন আমি এখানে পারফেক্টলি তো আর ট্রেড নিতে পারবো না এবং আমরা জানিও না যে পারফেক্টলি কোন সময় মার্কেট এখান থেকে উপরে যাবে। তো আমি এখানে ধরলাম মার্কেট এখানে যখন একটু পাম্প করলো তখন আমি এখানে বুলিশ ফিল করা শুরু করেছি এবং আমি এখানে একটা ট্রেড নিব এবং আমি এখানে ট্রেডিং সেট আপটা কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করে নিচ্ছি। তো আমি যদি এখানে ধরেন এটাকে টার্গেট হিসাবে ধরলাম, টার্গেটটা এখানে এরকম রাখতে পারি যে এই জায়গায় আমি পজিশনটা নিয়েছি এবং আমার টার্গেট হলো অ্যারাউন্ড নয়ের কাছাকাছি বা নাইন থার্টির আশেপাশে আমি এখানে পজিশনটা এক্সিট করব বা প্রফিট বুক করব। কিন্তু এইখানে আমি যে স্টপ লসটা দিতেছি এটা কিন্তু একটা পারফেক্ট ট্রেড যে ওরকম কিন্তু না। পারফেক্ট ট্রেডগুলোর মধ্যে এখানে প্রফিটের রেশিওটা বা প্রফিটের সংখ্যাটা আরও বেশি, কিন্তু যেহেতু আমি জাস্ট আপনাদেরকে র্যান্ডমলি একটা এক্সাম্পল দিচ্ছি, সো পারফেক্ট এক্সাম্পল এখানে পাওয়া যাবে না। তো ধরলাম আমি এখানে এই জায়গায় এন্ট্রি করলাম। তো এন্ট্রি করার পর এইখানে নেক্সট অনেকেই দেখা যাবে যে স্টপ লসটা দিবে অনেক টাইট, যেহেতু আমাদের প্রফিটটা একটু বড় দরকার, ধরেন নয় পার্সেন্ট আমি প্রফিট নেব আর দুই থেকে তিন পার্সেন্ট আমার এখানে লস আমি নিব। কিন্তু দেখা যায় এই স্ট্র্যাটেজিটা সব জায়গায় কাজ করে না। কারণ হলো মার্কেটের মধ্যে প্রচলিত একটা রুলস আছে যে যদি আপনি কোনো একটা ট্রেডের মধ্যে একশো ডলার রিস্কে লাগান তাহলে আপনার এখানে প্রফিটের টার্গেট থাকতে হবে তিনশো ডলার। মানে প্রতিবার আপনার যখন Stop Loss হিট করবে তখন এখানে আপনার একশো ডলার লস হবে, কিন্তু যদি প্রফিট হিট করে তাহলে আপনার এখানে তিনশো ডলার এখানে প্রফিট হবে। তো এইটা ভাইবা অনেকে কি করে এরকম টাইট Stop Loss রাখে এবং এটা কিন্তু একটা বড় কারণ যার কারণে প্রতিবারই দেখবেন আপনার স্টপ লসটা হিট করে দেন মার্কেট এখানে নিচে চলে আসতেছে। ট্রেন্ড লাইনের মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি যদি ধরেন এখানে একটা লাইন ড্র করি তাহলে আপনি দেখতে পারবেন প্রিভিয়াস যেই লোটা আছে এই লোটার উপরে ট্রাই করবেন আপনার স্টপ লসটা রাখার জন্য। ধরেন আমি কালারটা এখানে গ্রিন করে দিচ্ছি, তাহলে বুঝতে একটু সুবিধা হবে। ধরেন আমার চেষ্টা থাকবে আমি এইখানে রাখবো আমার স্টপ লসটা, যদি আমি এটাকে একটু বড় করে দেই তাহলে দেখা যাবে অ্যারাউন্ড সাড়ে চার পার্সেন্ট আমার এখানে লসের দিকে থাকবে, আর হলো প্রফিটের দিকে থাকবে হলো আট পার্সেন্টের একটু বেশি, বা ধরলাম আমরা এটাকে আট পার্সেন্টই করে দিলাম। তো এখানে দেখা যায় কি যখনই এই গ্রিন লাইনটা বা গ্রিন এরিয়াটা এখানে ক্রস করবে তখন আর আপনার এখানে বসে থাকা উচিত হবে না, কারণ তখন একটা নতুন ট্রেন্ডের মধ্যে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এইখানে ট্রেন্ড চেঞ্জটা এখানে লক্ষ্য করতে হবে, আর এখানে কিন্তু ইমোশনাল হলে হবে না। আপনি যদি দেখেন চার্টের মধ্যে যে এটা একটা নতুন ট্রেন্ডে চলে যাচ্ছে বা আপ ট্রেন্ডে চলে যাচ্ছে, তখন আপনাকে Stop Loss রাখতে হবে বা এক্সিট করতেই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিবারই এখানে একটা লোয়ার লো তৈরি করতেছে এবং এটা ছিল এটার হাই, তারপর অ্যাগেইন এখানে লোয়ার লো তৈরি করলো, এটা ছিল এটার হাই, অ্যাগেইন এখানে আরেকটু নিচে আসতে পারে, বাট ধরলাম অ্যাগেইন এখানে ট্রাই করবে, কিন্তু অ্যাগেইন এখানে যদি ট্রাই করে এটা ধরলাম এরকম উপরে চলে আসে অ্যান্ড then ধরলাম এভাবে এটা যদি আপনার Stop Loss এরিয়াটাকে এখানে ক্রস করে তখন কিন্তু আর আপনার এখানে ওয়েট করা উচিত হবে না বা বা আপনার এখানে আপনার পজিশনটা হোল্ড করা উচিত হবে না। তো ওই সময় আমরা দেখতে পারবো যে এরকম আরেকটা নতুন ট্রেন্ড হবে, যে এখানে ধরেন সাপোর্ট বেসটা হবে এরকম টাইপের, যে এখান থেকে মার্কেট উপরে গেছে, তারপর অ্যাগেইন এটার মধ্যে টাচ করে দেন হয়তো বা আরও উপরে গেছে, দেন অ্যাগেইন। সো আশা করি এতটুকু পর্যন্ত আপনারা এখানে বুঝতে পেরেছেন। আর এইখানে এই লাইনটা ড্র করা বা এখানে স্টপ লসটা রাখার আরেকটা কারণ হলো এটা হলো প্রিভিয়াস লোয়ার লো, এবং এটাকে যদি ক্রস করে তাহলে আমরা বুঝতে পারবো যে এটা নেক্সট টার্গেট হবে এই দিকে, বা নতুন হাই তৈরি করতে পারে, বা নতুন হাই তৈরি করার পসিবিলিটি অনেক পরিমাণ বেশি। সেমটা এইখানেও হবে, দেখতে পাচ্ছেন মার্কেট যদি এইখান থেকে ধরেন একটু নিচে এসেছে, তার এবং অ্যাগেইন যদি এই এরিয়াটাতে টাচ করে, তারপর ধরলাম আস্তে আস্তে এইখানে উপরে উঠতেছে, তো আপনার স্টপ লসটা থাকবে হলো এই এরিয়াতে, কারণ এইখানে প্রিভিয়াস লোটাকে ক্রস করে উপরের দিকে চলে যাচ্ছে। ধরেন মার্কেট এখানে এতটুকু আসলো এবং এখানে এটাকে ক্রস করে উপরের দিকে চলে যাচ্ছে, তো এই জায়গায় হবে আপনার এখানে এক্সিট পয়েন্ট। আর এখানে আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, এই যে ডাউন ট্রেন্ডে আপনি এখানে ধরেন ট্রেড করতেছেন, ধরেন এটা হলো আপনার টার্গেট, বা এখান থেকে কোনো এক জায়গায় আপনি এখানে পজিশন নিয়েছেন, বা ধরেন অনেকে হতে পারে এখানে ডাবল টপ দেখা যে এখানে আপনি পজিশন নিয়েছেন এবং মার্কেট এখান থেকে নিচে যাওয়া শুরু করলো, এবং মার্কেট কিন্তু কনস্ট্যান্টলি এরকম স্ট্রাকচার চেঞ্জ করে, মানে একটা স্ট্রাকচার থেকে আরেকটা স্ট্রাকচারের মধ্যে কিন্তু মার্কেট যায়। যেমন ধরেন এখানে যদি আপনি তাকান তাহলে দেখতে পারবেন এখানেও কিন্তু একটা স্ট্রাকচার, মিনি স্ট্রাকচার বা ছোট টাইম ফ্রেমে একটা স্ট্রাকচার আমরা দেখতে পেয়েছি। ধরেন এইখানে এটা ট্রাই করলো, এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করতে পারে নাই, তো এখান থেকে কোনো এক জায়গায় আপনি এখানে একটা শর্ট পজিশন নিয়েছেন এবং মার্কেট এখান থেকে নিচে যাচ্ছেন, তো নিচে যাচ্ছে অনেকটুকু, এবং আপনি এখানে ভাবতেছেন যে আপনার তো স্টপ লসটা এটার উপরে ছিল, এখানে ছিল বারো সত্তর বা এই এরিয়াটাতে, তো এখন মার্কেট ভালো পরিমাণেই নিচে চলে এসেছে। তো মার্কেট যদি অ্যাগেইন কোনো একটা বড় নিউজের কারণে বিশাল বড় পাম্প করে, তো আপনার কিন্তু এই প্রফিটটা আর থাকবে না। তো আপনি যদি এই প্রফিটটাকে ধরে রাখতে চান তাহলে যেটা করতে পারেন যে আপনার যখন এইখানে Stop Loss ছিল তখন সেটা কিন্তু একটা লসের মধ্যে ছিল, আপনি ইনস্ট্যান্টলি এটাকে এই জায়গায় নিয়ে আসতে পারেন বা এরকম একটা পজিশনে নিয়ে আসতে পারেন যেখানে আপনি স্টিল প্রফিটে থাকবেন যদি মার্কেট এখান থেকে রিভার্স একটা বিগ ক্যান্ডেল তৈরি করে। তো ধরেন আপনি এখানে এই জায়গায় স্টপ লসটা নিয়ে আসলেন, তারপর আপনি দেখলেন মার্কেট কন্টিনিউয়াসলি এখানে নিচে যাচ্ছে এবং এখানে এরকম টাইপের একটা প্যাটার্ন, অ্যান্ড then market এখানে অ্যাগেইন ডাউন যাওয়া শুরু করেছে বা অ্যাগেইন এখানে নতুন লোয়ার লো তৈরি করেছে। তো আপনার যেটা টার্গেট থাকবে হলো নেক্সট আপনি এইখান থেকে আপনার স্টপ লসটা নিয়ে আসবেন এইখানের মধ্যে, তাহলে আপনার এখানে প্রফিটের অ্যামাউন্টটা আরও বেশি থাকবে। অ্যাগেইন যখন মার্কেট এইখান থেকেও আরও ভালো পরিমাণ ড্রপ করেছে তখন আপনি চাইলে আপনার স্টপ লসটাকে আরেকটু নিচে নিয়ে আসতে পারেন, যেমন এখানে এগারোর কাছাকাছি নিয়ে আসতে পারেন। তারপর অ্যাগেইন কিন্তু আজকে এখানে মার্কেট ড্রপ করলো, নাও এখানে আপনি আপনার স্টপ লসটা আরও নিচে নিয়ে আসতে পারেন। তো এখন যদি সাডেনলি এখানে ট্রেন্ডটা চেঞ্জ হয়, হয়তোবা আপনি এখানে ছোট একটা প্রফিট মিস করবেন, কিন্তু আপনি কিন্তু স্টিল এখানে একটা বিশাল পরিমাণ প্রফিটে থাকবেন।
আমি যদি ধরেন এই জায়গা থেকে ধরেন এই জায়গায়, তাহলে এখানে দেখতে পাচ্ছেন পনেরো পার্সেন্ট প্রফিট আপনার স্টিল থাকবে, হয়তোবা আরও পাঁচ পার্সেন্ট প্রফিট আপনার মিস হবে, কিন্তু আপনি কিন্তু স্টিল এখানে প্রফিটের মধ্যে আছেন। এবং মার্কেট যদি এখান থেকে আরও নিচে যায় তাহলে আপনার প্রফিটের অ্যামাউন্টটা কন্টিনিউসলি বড় হবে। তো এই Stop Loss স্ট্র্যাটেজিগুলো যদি আপনি ইউজ করেন তাহলে এখানে মার্কেটের মধ্যে প্রফিটেবল হতে পারবেন বা মার্কেটের মধ্যে প্রফিট করাটা আরও ইজি হবে। অনেক মানুষই এখানে স্ট্রাগল করে, দেখা যায় প্রতিবারই অনেক টাইট Stop Loss দেওয়ার কারণে তাদের স্টপ লসটা হিট করেই মার্কেট এখানে নিচে যায়। সো ট্রাই করবেন যদি আপনি কোনো একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্সকে ফোকাস করেন যে এইখান থেকে যেহেতু প্রিভিয়াসলি এটা সাপোর্ট হিসাবে কাজ করেছে তো এখন এটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে, তো আপনি ট্রাই করবেন একটু সাপোর্টের ভিতরে এখানে আপনার স্টপ লসটা দেওয়ার জন্য, তখন তো এখানে একটা সেলিং প্রেশার দেখবে। এবং মাঝে মধ্যে কোনো একটা ওয়েল যদি বাই করা শুরু করে তাহলে একটা স্পাইক এখানে হয়ে যায়, যেটাতে আপনার যদি স্টপ লসটা খুবই টাইট থাকে তাহলে আপনার Stop Loss হিট করে যাবে বা আপনি লস এখানে নিয়ে নেবেন, দেন মার্কেট এখানে নিচে চলে আসবে। তো ভিডিওটা অলরেডি এখানে অনেক লম্বা হয়ে গেছে, আশা করব এই স্টপ লসের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং আমি আপনাদেরকে লাইভ এখানে এক্সাম্পল দেওয়ার চেষ্টা করলাম যাতে করে এখানে বুঝতে আরও সুবিধা হয় যে কিভাবে আপনি ট্রেডিং করেন সময় আপনার ট্রেডিং সেট আপটা বা ট্রেড সেট আপটা এখানে বানাবেন। স্টিল যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো বিষয় যদি আপনি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন আমাদের চ্যানেলটিকে এই ধরনের ভিডিও রেগুলার পাওয়ার জন্য। আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।